লাঠিচার্জ ও কাঁদানো গ্যাসের মধ্যে ব্যারিকেডের মুখোমুখি অনড় জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। তার মধ্যেই এলো বৃষ্টি। সেই বৃষ্টি যেন আরও জ্বালানি ঢেলে দিল বিক্ষোভে। বৃষ্টিতে ভিজতে ভিজতে স্লোগানে ফুঁসে উঠলেন জবি শিক্ষার্থীরা। চোদ্দ মে বুধবার মৎস্য ভবন এলাকায় পুলিশের ব্যারিকেডে প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে জবি শিক্ষার্থীদের লং মার্চ থমকে যায়। তারা সেখানে অবস্থান নিয়ে স্লোগান দিতে থাকেন। তিন দাবি আদায়ে লং মার্চ যমুনার ঘোষণা দিয়ে বুধবার সকালে পথে নামেন জবি শিক্ষার্থীরা। তাদের দাবি তিনটি হল পূর্ণাঙ্গ আবাসন, বাজেটে কাটছাঁট বন্ধ করা এবং দ্বিতীয় ক্যাম্পাসের কাজ দ্রুত শেষ করা। জবি শিক্ষার্থীরা বলছেন, দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা ফিরবেন না। তবে সরকারের পক্ষ থেকে এখনও কোনো সিদ্ধান্ত আসেনি।
অনেকে চা বিক্রি করে, অন্যান্য অনেক কাজ করে। এমন একটা পরিস্থিতিতে এমন একটা পরিস্থিতিতে আমাদের একটা আবাসন নাই, আমাদের স্টুডেন্টদের থাকার জায়গা নাই, তারা কত কষ্ট করে থাকে, একটাবার এসে দেখুক।
ভাই, আমি আজকের একটা এক্সাম্পল দিই। আমি এখন এখন আন্দোলন করছি, হ্যাঁ, আমার ছয়টা থেকে রাত নয়টা পর্যন্ত আমাকে তিনটা ক্লাস নিতে হবে কোচিংয়ে। এখান থেকে কোচিং আরও তিন কিলোমিটার দূরে। আমি কোচিংয়ে ফোন দিয়েছি যে আমি তো আন্দোলনে আছি, আমাকে একটু ছুটি দেন। কোচিং আমাকে ছুটি দিবে না। অর্থাৎ আমি এখন এই মুহূর্তে আমার এক ঘন্টা পরে আমি কোচিংয়ে যাব, তিনটা ক্লাস নিব, এরপরে আবার আমি আন্দোলনে আসব। জগন্নাথের প্রতিটা শিক্ষার্থী কেউ টিউশন করছে, কেউ কোচিং করছে, কেউ নিম্ন আয়ের শ্রমজীবী মানুষ যেই কাজগুলো করে তারা সেটা করছে।
ভ্যানে।
ইন্টারিম আপনারা কি করছেন? কয়দিন আপনারা মূলা ঝোলাবেন?
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।